আজকে জাহান্নামের জানলা দরজা বন্ধ করিয়া দাও, ভালো করে সিদ্ধ হোক। আমার মাওলায় ফরমান, নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। দুনিয়ার আগুন গায়ে লাগলে চামড়া জ্বলে, গোশত জ্বলে বাবা। জাহান্নামের আগুন এত তেজের তেজ, একটা জাহান্নামী মানুষকে যখন জাহান্নামে ফেলাইবে, জাহান্নামের আগুনগুলা চতুর্দিক থেকে আইসা ওর গায়ের গোশত চামড়া ভেদ করে আগুন যখন কলিজার ভিতরে চলিয়া যাইবে, দাউ দাউ করে আগুন জ্বলতে থাকবে। ওই জাহান্নামী মানুষগুলা দৌড়াদৌড়ি, লাফালাফি, চিল্লা খল্লা শুরু করিয়া দিবে। আমার মাওলায় ডাক দেয়া বলবে, ফেরেশতারা, ওরে ধরো, ও যেন দৌড়াদৌড়ি করতে পারে না। ইন্নাহা আলাইহিম মুসাদাতুন ফি আমাদিম মুমাদ্দাদা। জাহান্নামের ভিতরে বড় বড় লম্বা লম্বা আগুনের খাম্বি আছে, ওই আগুনের খাম্বির সঙ্গে পিসমরা দিয়া বাঁধো। আগুনের সঙ্গে হাতে বাঁধবে, পায়ে বাঁধবে, পিসমরা দিয়ে বাঁধবে, দৌড়াদৌড়ি করতে পারবে না ঠিকই, কিন্তু মাথাটা ডাইনে ঘুরাইবে, বামে ঘুরাইবে, আর মাওলাকে ডাকতে থাকবে, রব্বানা গলাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না জালিমুন। ডাকতে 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 গলার স্বর ফাইটা রক্ত বাইর হবে। বাবারে, দুনিয়ায় জিন্দিগিতে একদিনও ঠিক মতো মাওলারে ডাকে নাই, কিন্তু জাহান্নামে এত ডাকা ডাকবে, তাতে কোনো লাভ হবে না। এ বাবা, রব্বানা বড় মহাব্বতের ডাক। ঘুম আসছে আপনাদের? ঘুমান তো নেই, কথা বোঝেন আমার? এ রব্বানা বড় মহাব্বতের ডাক, কি কন? এই জন্য মোনাজাতে কি কই? রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা ফাগফির লানা যুনুবানা, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা, রব্বানা ওয়া আতিনা মা ওয়াআদতানা। কিন্তু যত মোনাজাত আছে প্রায় কি? আল্লাহর রসুল ফরমান, ইন্নাল্লাহা হাইয়্যুন কারীমুন ইয়াস্তাহি মিন আবদিহি ইযা রাফা ইয়াদাইহি আন ইয়ারুদ্দাহুমা সাফরা। রাওয়াহু তিরমিজি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর রসুল ফরমান, আল্লাহ বড় সম্মানী, আল্লাহ বড় ভদ্র, আল্লাহ বড় লজ্জাশীল। দুনিয়ার কোন বান্দা বান্দি যত বড় পাপী গুনাহগারী হোক, দুইখানা হাত উঠে যখন রব্বানা বলে ডাক দেয়, আমার মাওলাই কয়, নবী গো, ওই বান্দা বান্দিদেরকে আমি মাওলায় খালি হাতে ফিরাইয়া দিতে লজ্জা পাই। রব্বানার কত দাম! কোথায়? দুনিয়ায়। কোথায়? দুনিয়ায়। কিন্তু জাহান্নামে এত রব্বানা, এত বিনয় করে ডাকবে, যত বিনয় করবে, যত নরম হবে, ততই আল্লাহ গরম হবে। এ নরম হওয়ার জায়গা না আমার, দুনিয়ায় নরম হইতাম। এখন যতই ডাকো মাওলায় জবাব দিবে না, ডাকতে ডাকতে গলা সার ফাইটা রক্ত বাইর হইয়া যাইবে। মাওলায় রাগ কইরা জাহান্নামের আগুনকে আবার নতুন করে হুকুম দিবে, তালফাহু উজুহাকুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন। জাহান্নামের আগুন চতুর্দিক থেকে আইসা গালিসার গোশতের পরে লাইগা নরম গোশতগুলা গুনাহ হইয়া খুললে ভরিয়া যাইবে, চেহারাটা এমন পরিবর্তন হইয়া যাইবে, ঠোঁট দুইটার সঙ্গে থাকবে ঠিকই, কিন্তু রসুল আমার ফরমান, বিয়াইয়া তাকাল্লাসা শাফাতুহুল উলিয়া হাত্তা বালাগা ওয়াসাতা রাসিহি ওয়া ইয়াস্তারখি শাফাতুহুস সুফলা হাত্তা ইয়াকরুবা সুররাতাহু। রসুল ফরমান, আগুনের জাসের তাপে উপরে ঠোঁটখানা মোটা হইয়া ফুলতে ফুলতে নাক আর চক্ষু ঘিরিয়া উল্টাইয়া মাথার অর্ধেক পর্যন্ত চলিয়া যাইবে, নিচের ঠোঁটটা ঝুলতে ঝুলতে নাভি পর্যন্ত নামিয়া পড়বে। উহুদ পাহাড়ের চাইতে বড় বড় এক একটা দাঁত বাহির হইয়া যাইবে, দুই দাঁতের মাঝখান দিয়ে জিহ্বাটা লম্বা হইয়া বাহির হইয়া যাইবে, দুই দাঁতে চাপ লাইগা জিহ্বাটা কাইটা দরদরে রক্ত পড়তে থাকবে, কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হইয়া রক্ত পড়বে। এই তিন রক্ত এক জায়গায় গিয়া জমা হবে। কয় রক্ত? গলার স্বর ফাইটা রক্ত বাইর হবে, চোখের পানি শেষ হইয়া রক্ত বাইর হবে, জিহ্বাটা কাইটা দরদরে রক্ত বাইর হইবে। এই তিন রক্ত গিয়া পাশে জমা হইয়া এত বড় নদী সাগর হইয়া যাইবে। রসুল আমার ফরমান, লাউ আন্না সুফুনান উজজিয়াত ফিহা লাজারাত ফিহা। ওই চোখের পানি রক্তের নদীর ভিতরে 40 খান স্টিমার যদি ছাড়িয়া দেওয়া হয়, পাশাপাশি ভাবে চলিয়া যাইবে, একটার সঙ্গে আর একটার ছোঁয়াও লাগবে না।
তারপরও কান্না শেষ হবে না। জাহান্নামী মানুষগুলা জাহান্নামের দরজার সম্মুখে থাকবে। মালিক ফেরেশতা বলবে, ও ভাই মালিক ফেরেশতা, মাওলাকে এত ডাকাডাকি, রব্বানা আখরিজনা মিনহা, মাবুদ এই জাহান্নাম থেকে বাহির করে আবার দুনিয়ায় পাঠাইয়া দেন। ফাইন উদনা ফাইন্না জালিমুন। মাওলার কাছে ফরিয়াদ করছি যে মাবুদ দুনিয়ায় আবার পাঠাই দেন। যদি 1000 বছর কইরা হায়াত দিতেন, আপনার সিজদায় পড়তাম, সিজদার থেকে মাথা তুলতাম না। কিন্তু আল্লাহ কোনো জবাবই দেয় না। আপনি একটু ফরিয়াদ করেন, আল্লাহ জাহান্নাম থেকে বাহির করে দুনিয়ায় পাঠাক আর নাই পাঠাক, হ্যাঁ বা না একটা জবাব পেলে দিয়ে দেখ। মালিক ফেরেশতা আল্লাহর কাছে ফরিয়াদ করতে থাকবে, মাবুদ ওদের কান্নাকাটি চিল্লা হল্লায় কানে জ্বালা ফালা ধরিয়া গেল, আপনি যদি ওদের সঙ্গে কথা নাও বলেন ঘৃণায়, আমার কাছে হা বা না বলিয়া দেন। قال الله تعالى بلسان مالكي بعد قدر الدنيا مرتين, এক নয় দুই নয় 44 লক্ষ বছর পরে মাওলায় মালিক ফেরেশতার কথার একটা জবাব দিবে। কয় বছর? 4 লক্ষ। বাদা কদরের দুনিয়া মাররাতাইন। এক কথায় আমি বুঝাইছি 4 লক্ষ, কিন্তু এর ব্যাখ্যা আছে। তাফসিরে জালালাইনের হাসিয়ার ভিতরে লেখছে যে এই দুনিয়ার বয়স আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত 2 লক্ষ বছর। কত? এই বাদা কদরের দুনিয়া মাররাতাইন, এই দুনিয়াটা যত বছর এর ডাবল সময় পরে আল্লাহ একটা জবাব দিবে। তাই 2 লক্ষ বছর দুনিয়ার বয়সের ডাবলে। এই জন্য আমি এক কথা বলছি, 4 লক্ষ বছর পরে আল্লাহ কইব বিলিসানি মালিকি, তা মালিক ফেরেশতার মাধ্যমে তাফসিরে জালালাইনের ইবারত। এরপরে কোরআনের আয়াত, ফায়াকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, এটা কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলবে, ফেরেশতা, মালিক ফেরেশতা, ওদেরকে বলিয়া দাও তোরা এই জাহান্নামী পড়িয়া থাক, আমি মাওলার সঙ্গে আর পেশাল পারিস না। এ বেশি কথা কইলে কয় না ফেসাল পারিস না, পেশাল পারিস না। মালিক ফেরেশতার এই কথার পরে আবার চিৎকার দিয়ে উঠবে জাহান্নামীরা, ও ভাই মালিক ফেরেশতার একটা কথা শুনেন আর একবার, আর একবার, আর একবার। ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকজি আলাইনা রব্বুকা। ও ভাই মালিক ফেরেশতার একটু শোনেন, বলে কি, আল্লাহ যখন জাহান্নাম থেকে বাহির করবেই না, তা আল্লাহর কাছে একটু ফরিয়াদ করেন, আল্লাহ যেন আমাদেরকে মওত দিয়া দেয়। এত আমরা সহ্য করতে পারি না, আল্লাহর কাছে একটু কন। এই ডাকতে ডাকতে যাবে 80 বছর। কয় বছর?
80 বছর পরে জবাব দিবে মালিক ফেরেশতা। তা 80 বছর কয়দিনে? তাফসিরে ইবনে কাসিরের ভিতরে লেখছে, দুনিয়ার 1000 বছরে আখেরাতের একদিন হবে। এর 80 বছর পর মালিক ফেরেশতা হেও বিরক্ত হয়ে যাবে, রাগ হয়ে কইবে, এই নাফরমানি নাই, তোমরা জানো না মওত শেষ হয়ে গেছে, আর দ্বিতীয় মওত নাই। ক্বালা ইখসাউ ফিহা, ক্বালা ইন্নাকুম মাকিসুন, সাওয়াউন আলাইকুম ইসবিরু আও লা তাসবিরু সাওয়াউন আলাইকুম। সহ্য করতে পারো এই না পারো, এই জাহান্নামই পড়িয়া থাকো, আর বাহির হওয়ার উপায় নাই, মৌত কোনোদিন হবে না। ফালাম ইয়াতাকাল্লামু বাদাহা আবাদা। তাফসিরে রুহুল মানিতে লিখছে, এরপর আর কথা বলতে পারবে না। ইল্লা কাল কালবি আও খিনজির, শুধু কুকুরের মতো ঘাউ ঘাউ করবে আর শুকরের মতো ঘত ঘত করবে জাহান্নামী মানুষ। আল্লাহ তখন বলবে, ফেরেশতারা এইবারে যাও, জাহান্নামের জানলা দরজাগুলা চতুর্দিক থেকে বন্ধ করে দাও। জানলা দরজা বন্ধ করে দিবে। জাহান্নামী মানুষ জাহান্নামের আগুনে জ্বালাইতে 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 এ বেশি হয়ে গেছে। এ মুসলমান, ও সোনার মানিকেরা চাই দেন, ওই যে ওই পাশ দিয়ে কয়জন বইছে, আর এই যে এই পাশ দিয়ে কয়জন বইছে। আল্লাহ নামাজি আর বেনামাজিদের চেহারার ভিতর আল্লাহ একটা সিল মেরে দিছে। এই সিল দেখলেই বোঝা যায় কোনটা নামাজি আর কোনটা বেনামাজি। এ সোনার মানিকেরা, যদি এক ওয়াক্ত নামাজ তরক করো, 230 কোটি 40 লক্ষ বছর জাহান্নামে জ্বলা লাগবে। কতদিন? 2 কোটি না, 2 কোটি 88 লক্ষ বছর জ্বলবেন যদি কেউ এক ওয়াক্ত নামাজ কাজা করে। আর যদি কাজা করে, আগে কথাটা বুঝেন, কাজা আর তরক করা, কামাই দেওয়া তো এক না। কাজা হইল নামাজ পড়ার ইচ্ছা আছে, কিন্তু পড়ি পড়ি করতে করতে হাত্তা মাদা ওয়াক্তুহা, নামাজের ওয়াক্ত চলে গেছে, সুম্মা কাজা, এরপর ওটার কাজা পড়ছে। উজ্জিবা আলা নারি হুকবাতান, রসুল বলেন কাজা হইল কেন, দোষ আছে না একটু? এই জন্য আল্লাহ এক হুকবা জাহান্নামে জ্বালাবে। আর তাফসিরে আপনার এই মুহাদ্দিস জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি ওই তাবলিগি নিসাব কিতাব বা ফাজাইল আমালের ভিতরে লেখা দিয়েছে হিসাব কইরা যে এক হুকবাই হইল 2 কোটি 88 লক্ষ বছর। আর যদি নামাজ কামাই দেয়, এই ওয়াক্তও পড়ে নাই, ওই ওয়াক্তও পড়ে নাই, তাহলে জ্বলবেন 80 হুকবা। এক হুকবাই 2 কোটি 88 লক্ষ বছর, একে 80 দিয়া গুণ দিলে 200 কোটি। ওখানে ছিল কত কোটি? 2 কোটি। আর এখন হয়েছে কত? 200 কোটি। আরো 30 কোটি, আরো 40 লক্ষ বছর। ও সোনার মানিকেরা, কি কামাই করছে হিসাব করে দাও। এই আসর পড়লি না, মাগরিব পড়লি না, ইশাও পড়লি না, ওরা নিয়ত করছে যে ফজর পড়ব। ওয়াজ শোনার কাম শুনলাম কতটুকু, চান্দা দিছি, টাকা পয়সা দিছি, কাছে কাছে ওয়াজ, কোন বক্তার ওয়াজ কেমন হয় শুনি। সামনে কইতাছি, জাহান্নামে জ্বলুক কতক্ষণ, কি কন? কইছি না যে দুইটা কথা কম, চাইরটা কথার আগে চলেন একটু ডাইন দিকে, জান্নাতের দরজা। জান্নাতের দরজা 24 ঘন্টা খোলা। জান্নাতি মানুষ জান্নাতের দরজায় কদম বাড়াবার সাথে সাথে যারে তারে আল্লাহ দুইটা জান্নাতে দিবেনি। হিসাব নিকাশ পুঙ্খানু সব কিছু ঠিকঠাক হইলে কইবে যাও। তাও যাইতে সময় পুলসিরাতটা পার হইয়া যাওয়া লাগবে জান্নাতি মানুষের। মুসলমানদের জন্য পুলসিরাত পার হওয়ার ভেজাল, কাফের মুশরিক মুনাফিক তাদের জন্য পুলসিরাত পার হওয়ার কোনো ভেজাল নাই। তা করে সরাসরি ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কাফের মুশরিক তাদের আমলনামা কোনো নেকি বদি পাল্লায় ওজন হবেই না, কারণ তাদের যেহেতু কলমা নাই, এই জন্য নেকি তাদের আমলনামায় লেখাই হয় নাই। নেকি থাকলে সে না ওজন হবে, সবই তো বদি। বোঝেন নাই? সবই কি? বদি। তখন ওজন দেবে কি? কিসের সাথে ওজন? তবে নেকির সঙ্গে আর বদির সঙ্গে। এই জন্য ফালা নুকিমু লাহুমুল ওয়াজনা ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কাফের মুশরিক মুনাফিক তাদের কোনো ওজন হবে না। আল্লাহ কইবে খুযুহু ফাগুল্লুহু, ধর, সুম্মাল জাহিমা সাল্লু, জাহান্নামে নিয়ে যাও। এই হাশরের ময়দান থেকে জাহান্নামের দিকে সরাসরি দরজা খোলা থাকবে।